যেজন প্রেমের ভাব জানে না তার সঙ্গে
কিতা করো
কিতার করুম, সামনে তো আমরা অ্যানিভার্সারি আইতাছে, তো এর লাগিয়া লিস্ট বানাইতেছি কতজনের নিমন্ত্রণ করুম, কতজনের কিতা করুম।
তুমি? লিস্ট বানাইতেছো?
তোমার নাম নাই?
আমার নাম বাদ দাও, কার কার নাম আছে? কয়জনের
আছে অনেকজনের নাম আছে, তোমার বাপের বাড়ির দিকের মানুষ, আমার গ্রামের মানুষ, অনেকজনের নাম আছে,
কয়জনের নাম আছে?
আছে অনেকজনের। কেলিগা?
কয়জনের আইটেম করতেছো ওই লেগা কইতেছি আর কি।
আরে আমি কিতা, আমার মনটা কিতা শুরু নি, আমি খুললা খাওয়াম সবাই রে, বুঝছো নি? আই তো তিন চারশো লোকের আইটেম করতেছি ভাবতেছি।
তুমি তিন চারশো লোকের আইটেম করতেছো?
হ কে রে?
সারছে তোমার টাইটেলটা সাহানা হয়ে আম্বানি হইলে ভালো আসলো,
আরে এত বড় আম্বানির টাইটেল এটা আমি সাহা সাহা হইতে।
কিন্তু হারা জীবন কিপটামি করতে করতে গেছে।
আরে ওখানে আমি কিপটা মিতা ছেড়ে দিছি, বুঝছো নি?
তাহলে কিটা কিটা খাওয়াইবা মানুষের আইটেম?
মানুষের ওই দেখো ওখানে একটা ইয়ার ভিতরে তিন চারশো লোক আইনা সেটা আমার বাড়ির যদি ভালোভাবে ভালো খাওন না দিই তাহলে মানুষে গিয়ে সেটা আমার নামে দুর্নাম করবো নি।
অবশ্যই।
তো এর লাগে আমি ভাবতেছি ভালো প্রোটিন জাতীয় খাবার খাওয়াই দিব সবাই। এ তোমার বাপের বাড়ির দিকে তাই তার নাম জামাই সুনাম কই দিব তো, বুঝছো নি?
কিটা
তো এর লাগে ভাবতেছি অনেক কিছু চিন্তা ধারা করে ভাবছি যে খিচুড়িটা খাওয়াইলে কেমন হইব।
কিটা কইছো?
কিতা কইছি, খিচুড়ি খাওয়াইলে মনে করো খিচুড়িটা তো মনে করো চালে ডাইলে মিশলা, অল্প হলুদ, একটু তেল, একটু লবণ, মানে ভালো হইব, প্রোটিন জাতীয়। দেখছো না খিচুড়ি খাইলে শক্তি বাড়ে, খিচুড়িটা করলে মনে ভালো হইব।
থাক, তোমার আর অ্যানিভার্সারি করন লাগতো না। আমার বাপের বাড়ির মানুষ এসে এনে খিচুড়ি খাইতে হয়তো না, বা অন্য মানুষ আয় তোমার বাড়িতে নিমন্ত্রণ করে খিচুড়ি খাইতে হয়তো না, তিন চারশো মানুষ। এনে কি তুমি কীর্তন দিতেছ খিচুড়ি খাওয়াইতা? মানুষ ইউনিভার্সিটির মধ্যে খিচুড়ি রান্ধে। থাক, খিচুড়ি তোমার ইউনিভার্সিটি করানো লাগতো না, খিচুড়ি খিচুড়ি খাওয়ানো লাগতো না, ইউনিভার্সিটি করানো লাগতো না।
খিচুড়ি ভালো তো,
থাক বাদ দাও, তুমি এমনি এমনি সারা জীবন কিপটা কিপটই থাকবা, তুমি আর ভালো মানুষ হইতো না।
আমি বলি কিপটা, সবাই এত ভালো জিনিস খাওয়াইতেছে, আমি কিপটা বুঝি না। আহ গরমে আমের ভর্তা খাইতে স্বাদ
এই কিপটা
আমার কিপটা করবে না, বুঝছো? আমি কিপটা না, কথা ভালোভাবে কো।
কিপটা না তুমি।
কে কিপটা?
দেখো এই বলটা,
হ্যাঁ বলটা কি দিছে?
বলটা গরুরে ফেনা দিতারি না, জল দিতারি না, জায়গা নিচে দেয়া ওই বলটা দিয়ে এমনি চাইলে বাপের বাড়ির দেশ দেখা যায় আমার।
কই দিয়েছে?
ফাইজলে মেয়ে করতেছে।
বাবার বাড়ি দেশ দিয়ে গেলে তো ভালোই তো বাইতে বাবার বাড়ি
এনা আমার লোক আজের কথা কয় না, বলটা একটা বালা বল নতুন বল কিনে আনো।
গ্যাসের।
আরে এ নতুন বলে কেন দরকার কেটা, এটা তো আরো বিশ বছর ইউজ করেন যাব।
এটা দেখে এমনি বিশ বছর ইউজ করবে, এটা জল দিলে মাত্র নিচের দিকে জায়গা।
বুদ্ধি থাকলে শ্বশুর বাড়ি যাওয়া লাগে না, একটা কথা আছে বুঝুনি, আমি তোমার বুদ্ধি দিতেছি। এই যে বলটা, এটার ভিতরে অক্ষর নিবা, নিয়া বড় কতটা সিমেন্ট আছে যে, হুম সিমেন্টটা উপরে লেপ দিবা, উপরে নিচে লেপ দিবা, দিয়া রোজ দুই দিন দিয়ে রাখবা, দিয়ে সেটা এরপর দেহ বিশ বছর যদি না যা আমি গ্যারান্টি দিয়ে দেবো এটা, বুঝছো?
নো তোমার বল তুমি ইউজ করো, তুমি নিয়ে আসলে এটি খাও, গরুরে ফেনা দো। তুমি যে কিপটা কিপট হয়ে থাকবা, তুমি বালা মানুষ আর হইতা না।
পালা বুদ্ধি দিলে হইলে আজকাল দিনে আমি কিপটামি করি, কইতে যাইতাম। এটে ও এটে,
কি দিছে গাড়ি করতেছো রে?
আরে আটি আলা না, টেহাডা টেহাডা ড টেহাডা,
কি এর গন্ধ, এই কি তা লাগে রাখছো?
আরে ডডো না টেহাডা,
ছাড়ো, কইতেছো তুমি?
গন্ধ। আরে বুঝছো নি, এমন লেফটিনে ধরছে আর আইতা পারছি না, গেছি জঙ্গল জঙ্গল গেছি পর্দা, লেফটিন করে উঠতাম গেছি পর্দা, গেছে গা টেহাডা ফইদা, তা তো আসলো বোতল, এ আরে আদা হচ্ছি তো অনেক টেহাডা অনেক কেমনে লই, হ্যাঁ এলাই কিতা করছি কিতানি ক, আমার কি বুদ্ধি কম, টেহাডা যে ফুল রইছে ওয়ের থিকা কামড় দৌড়ে লই উঠছি। দেখছো নি তোমার
মা গো, এ তুমি বুঝি আমি তোরা গুয়েতে কার মধ্যে ঠেলে এসো
হ্যাঁ টেহাডা আমার কাছে কত মূল্যবান জিনিস,
না হলো গু লাগে রাখছো করে? আরে এমন কিপটার কিপটা, ফার্স্ট এটা ফালাই দিলে কি তুই লইলে গুয়ের লগে?
টেহাডা ইনকাম করতে কষ্ট লাগে না,
টেরা ইনকাম করতে কষ্ট লাগে না? তুমি এমন কিপটার কিপটা, তুমি বুঝি ফার্স্টে গুয়ে তুলে লইছে কামড় দিয়ে সেরা। তোমার লগে যে কেড়ে আমার বাপে আমার বিয়া দিছে। হ্যাঁ তুমি
মনে করলাম সে তো না।
তুমি আমার লগে সংসার করতো, আমি তোমার লগে সংসার করতাম না, আমি যাবো একবারের মতন বাপের বাড়ি, আমি থাকতাম না তোমার লগে আর। কিপটা কোন আনে যাও ইনতে যাও, গুয়েতে টেহা ফার্স্ট টাকার মধ্যে লইছে, ফার্স্ট টাকা দিলে কি তুই লইলে?
আরে আমি কিতা করছি,
তুমি থাও তোমার বাড়ি লইছে না, তোমার কিপটা আমি লইছি, আমি তোমার লগে থাকতাছি না।
এটা কিপটামি না তো, এটা সংসারটা আমি কেমনে বড় করুম? দেখছো নি কি ভুলটা বুঝে।
পৃথিবীর কেউ ভালো তো বাসে।